We are familiar with the word depression. আমরা ডিপ্রেশন শব্দটির সাথে খুবই পরিচিত। It's a common word to the young generation. Young জেনারেশনের কাছে এটি একটি খুব পরিচিত শব্দ। We, the young generation, become disappointed with very simple matters. আমরা তরুণেরা খুবই সামান্য বিষয় নিয়ে হতাশ হই। কেউ হতাশ ক্যারিয়ার নিয়ে, কেউ বা হতাশ নিজেকে নিয়ে। সৃষ্টিকর্তার কাছে তুলে ধরি নানা অভিযোগ। আমরা অনেকেই নিজের চেহারা নিয়ে হতাশ, কেউ সন্তুষ্ট নয় নিজেকে নিয়ে। কখনো এভাবে চিন্তা করে দেখি না, আমাদের চারপাশে রয়েছে অনেক অসহায় মানুষ। কেউ দরিদ্র, কেউ বোবা, কেউ পঙ্গু, কেউ কানা, কেউ বা আবার পাগল। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের মতো করে সৃষ্টি করেননি, পরিপূর্ণ সুস্থ ও সবল রূপে সৃষ্টি করেছেন। তাই সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।